যে বড় ভাই, এগুলো সব হচ্ছে আমাদের heater, room heater.
Room heater, এগুলো কি রুমকে গরম করে?
হ্যাঁ, রুমকে গরম করবে, আপনাকেও গরম করে ফেন।
বলেন কি ভাই?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল সিস্টেম। এটা 1 hour, 2 hour, 3 hour, 4 hour আপনি কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবে।
এটা হচ্ছে ওয়ার্ম সিস্টেম, খুবই প্রিমিয়াম আপগ্রেড একটি প্রোডাক্ট।
ঘুরবে এটা নাকি?
হ্যাঁ, এটা ঘুরবে না, এটা মানে আনকমন।
এইভাবে থাকবে, আনকমন।
হ্যাঁ, টাচ সিস্টেম।
আচ্ছা আচ্ছা, Touch system.
হ্যাঁ, আবার এটা হবে হচ্ছে আপনার এখানে আগুনের ফুলকি দেখা যাবে, ডিসপ্লে সিস্টেম।
আচ্ছা,
আর এটা হবে নোভা টাওয়ার, এটা হবে নোভা টাওয়ার, এটা হবে ব্লু ম্যাজিক।
নোভা টাওয়ার,
লো কোয়ালিটি যেটা চাচ্ছেন 1250 টাকা থেকে আমাদের শুরু হয়। বিভিন্ন রেঞ্জের আছে, আপনাদের যাদের যাদের লাগবে হ্যাঁ সবাই চলে আসবেন।
বিভিন্ন কোয়ালিটি।
এগুলো ছাড়াও আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আমরা সবসময় মোটামুটি চেষ্টা করি দেওয়ার জন্য। এখানে আরেকটা ছোট প্রোডাক্ট আছে, এটা তো ওয়ার্ম হবে, ফায়ার দেখা যাবে, খুবই সুন্দর একটি প্রোডাক্ট, নিতে পারেন সবাই।
বাহ, খুব সুন্দর।
Thanks for watching, please subscribe করেন। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, সাবস্ক্রাইব করেন। আর না ভিউ হইলে আমাদের আসলে এগুলা মন ভরে না।